স্বাগতম অমিতদার ক্লাসরুমে। আপনারা যারা প্রতিদিন SLST প্রস্তুতি পর্বে এই চ্যানেলে এসে পড়াশোনা করছেন, আজকে তাদের জন্য ক্লাসটি হতে চলেছে একেবারে স্পেশাল। কারণ আজকে থাকছে বাংলা ব্যাকরণের কারক ও অকারক সম্পর্ক থেকে বাছাই করা 20টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন। এই টপিক থেকে পরীক্ষায় প্রশ্ন এসেই থাকে, আর আজকের এই ভিডিও দেখে আপনি বুঝে যাবেন কোনটা আসার মতো। এছাড়াও সঠিক উত্তর, ব্যাখ্যা সব কিছুই থাকছে, তাই একটুও স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। সে আমাকে বইটি দিল, এখানে আমাকে কোন কারক ব্যবহৃত হয়েছে? অপশান ক কর্তৃকারক, অপশান খ কর্মকারক, অপশান গ সম্প্রদানকারক, অপশান ঘ অপাদানকারক। এখানে যাকে কিছু দেয়া হচ্ছে তাকে বলে সম্প্রদান কারক। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ সম্প্রদান কারক। দ্বিতীয় প্রশ্ন, সে গাছের ছায়ায় বসে, বাক্যটিতে ছায়ায় কোন কারক? অপশান ক অধিকরণ কারক, অপশান খ অপাদান কারক, অপশান গ কর্মকারক, অপশান ঘ করণ কারক। ছায়ায় এটি স্থান বোঝাচ্ছে, অর্থাৎ সঠিক উত্তর অপশান ক অধিকরণ কারক। পরবর্তী প্রশ্ন, সে ভয়েতে কাঁপছে, ভয়েতে কোন কারক? অপশান ক অপাদান কারক, অপশান খ অধিকরণ কারক, অপশান গ করণ কারক, অপশান ঘ কর্তৃকারক। যেহেতু এখানে ভয় বোঝাচ্ছে কাজের কারণ, তাই এটি করণ কারক। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ করণ কারক। তারপরের প্রশ্ন, তুমি আমার কাছ থেকে বইটি নিয়েছ, আমার কাছ থেকে কোন কারক? অপশান ক কর্মকারক, অপশান খ অপাদান কারক, অপশান গ কর্তৃকারক, অপশান ঘ অধিকরণ কারক। যেখান থেকে কিছু সরানো বা দূরে হওয়া বোঝায় সেটি অপাদান কারক। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ অপাদান কারক। সে আম খায়, এখানে সে কোন কারক? অপশান ক কর্তৃকারক, অপশান খ কর্মকারক, অপশান গ অধিকরণ কারক, অপশান ঘ করণ কারক। যিনি কাজ করছেন অর্থাৎ খাওয়া কাজ করছেন, সুতরাং তিনিই তো কর্তা, তাই সঠিক উত্তর অপশান ক কর্তৃকারক। তারপরের প্রশ্ন, সে কলমটি ভেঙেছে, কলমটি কোন কারক? অপশান ক কর্তৃকারক, অপশান খ কর্মকারক, অপশান গ অধিকরণ কারক, অপশান ঘ অপাদান কারক। যেহেতু কলমের উপর কাজ হয়েছে অর্থাৎ সেটাকে ভাঙা হয়েছে, তাই এটি কর্ম বোঝাচ্ছে। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ কর্মকারক। তারপরের প্রশ্ন, সে বইটি পড়ছে, এখানে বই কোন কারক? অপশান ক কর্তৃকারক, অপশান খ কর্মকারক, অপশান গ অধিকরণ কারক, অপশান ঘ করণ কারক। বইয়ের ওপর পড়ার কাজ চলছে, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ কর্মকারক। তারপরের প্রশ্ন, সে রাগে কথা বলল, রাগে কোন কারক? অপশান ক কর্তৃকারক, অপশান খ করণ কারক, অপশান গ অপাদান কারক, অপশান ঘ অধিকরণ কারক।
রাগ হলো কথার কারণ, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ করণ কারক। তারপরের প্রশ্ন, সে নদীতে স্নান করে, নদীতে কোন কারক? অপশান ক কর্তৃকারক, অপশান খ অধিকরণ কারক, অপশান গ কর্মকারক, অপশান ঘ অপাদান কারক। যেহেতু নদী হচ্ছে কাজের স্থান, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ অধিকরণ কারক। তারপরের প্রশ্ন, বাচ্চারা স্কুলে যায়, এখানে স্কুলে কোন কারক? অপশান ক অধিকরণ কারক, অপশান খ কর্মকারক, অপশান গ কর্তৃকারক, অপশান ঘ সম্প্রদান কারক। স্কুলে যাওয়া মানে জায়গা বোঝাচ্ছে, অর্থাৎ এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক অধিকরণ কারক। তারপরের প্রশ্ন, সে আমাকে গল্প বলল, এখানে গল্প কোন কারক? অপশান ক কর্তৃকারক, অপশান খ কর্মকারক, অপশান গ অধিকরণ কারক, অপশান ঘ করণ কারক। গল্প বলা হয়েছে, অর্থাৎ কাজটা হয়েছে গল্পের উপর, তাই এটি কর্ম, সুতরাং সঠিক উত্তর অপশান খ কর্মকারক। পরবর্তী প্রশ্ন, সে রাগ থেকে বাঁচল, রাগ থেকে কোন কারক? অপশান ক অপাদান কারক, অপশান খ কর্তৃকারক, অপশান গ করণ কারক, অপশান ঘ অধিকরণ কারক। যেখান থেকে বাঁচা বোঝাচ্ছে সেটা অপাদান কারক, তাই সঠিক উত্তর অপশান ক অপাদান কারক। তারপরের প্রশ্ন, সে ভাইয়ের জন্য উপহার আনলো, ভাইয়ের জন্য কোন কারক? অপশান ক কর্তৃকারক, অপশান খ কর্মকারক, অপশান গ সম্প্রদান কারক, অপশান ঘ অপাদান কারক। যার জন্য কিছু আনা হলো তাকেই তো বলে সম্প্রদান, সুতরাং সঠিক উত্তর অপশান গ সম্প্রদান কারক। তারপরের প্রশ্ন, সে রাস্তায় হাঁটছে, রাস্তায় কোন কারক? অপশান ক অধিকরণ কারক, অপশান খ কর্মকারক, অপশান গ কর্তৃকারক, অপশান ঘ করণ কারক। যেহেতু হাঁটার স্থান বোঝাতে অধিকরণ ব্যবহৃত হয়েছে, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক অধিকরণ কারক। তারপরের প্রশ্ন, সে খাবার রান্না করছে, খাবার কোন কারক? অপশান ক কর্তৃকারক, অপশান খ কর্মকারক, অপশান গ সম্প্রদান কারক, অপশান ঘ অধিকরণ কারক। রান্না হচ্ছে খাবারের উপর, তাই খাবার হচ্ছে কর্ম, সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ কর্মকারক। পরবর্তী প্রশ্ন, সে আমায় ডাকে, আমায় কোন কারক? অপশান ক সম্প্রদান কারক, অপশান খ কর্মকারক, অপশান গ কর্তৃকারক, অপশান ঘ অপাদান কারক। ডাকের কাজটা আমার উপর হচ্ছে, তাই সঠিক উত্তর এক্ষেত্রে অপশান খ কর্মকারক। পরবর্তী প্রশ্ন, তারা রাগে স্কুল ছেড়েছে, রাগে কোন কারক? অপশান ক কর্তৃকারক, অপশান খ করণ কারক, অপশান গ অধিকরণ কারক, অপশান ঘ কর্মকারক।
যেহেতু কাজের কারণ রাগ, সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ, করণ কারক। পরবর্তী প্রশ্ন, সে ভাইয়ের কাছ থেকে বই নিয়েছে, ভাইয়ের কাছ থেকে, এটা কোন কারক? অপশান ক সম্প্রদান কারক, অপশান খ অপাদান কারক, অপশান গ কর্মকারক, অপশান ঘ কর্তৃকারক। যেখান থেকে কিছু নেওয়া হচ্ছে সেটা অপাদান কারক, সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ অপাদান কারক। তারপরের প্রশ্ন, আমি বই পড়ে শিখি, বই কোন কারক? অপশান ক কর্তৃকারক, অপশান খ কর্মকারক, অপশান গ করণকারক, অপশান ঘ অধিকরণ কারক। যেহেতু শেখার কারণ হচ্ছে বই, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ করণ কারক। তারপরের প্রশ্ন, সে বাড়ি গেল, বাড়ি কোন কারক? অপশান ক কর্তৃকারক, অপশান খ অধিকরণ কারক, অপশান গ কর্মকারক, অপশান ঘ অপাদান কারক। যাওয়ার স্থান বোঝাচ্ছে বাড়ি, তাই এটি অধিকরণ কারক। সঠিক উত্তর অপশান খ। আজকের এই কারক ও অকারক সম্পর্কের প্রশ্নগুলিই ছিল SLSTর জন্য একদম টার্গেটেড। যারা প্রতিদিন আমার সাথে এই প্র্যাকটিস ক্লাস করছেন তারা জানেন প্রতিটা পর্বে কিছু না কিছু নতুন শেখা যাচ্ছে। আপনি যদি নিয়মিত চর্চা করেন তাহলে এই টপিক থেকে কোনো প্রশ্ন বাদ পড়বে না। আরও এমনই ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ক্লাসে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, প্রস্তুতিতে মন দিন। ধন্যবাদ।